হ্যালো বন্ধুরা, এসে গেছি আবার একটা রেসিপি নিয়ে। দেখো আমি কিন্তু ফুলকপি বানাবো। ফুলকপি তো আমার লাগবে, ফুলকপি, কড়াইশুঁটি, তারপরে আদা থেতো করে নিয়েছি, কসুরি মেথি, এগুলো কিন্তু লাগবেই। আর গোটা গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি যাতে ছিটকায় না। গোটা গরম মশলা, তেজপাতা আর গাজর ফুলকপি ভেজে নিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে। আছে গোটা এমনি মশলা, গুঁড়ো মশলা, গোলমরিচ লাগবেই। আর এতে একটু বাদাম বেটে নিয়েছি, জানেন দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। দেখেন গোটা গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম।
আওয়াজ দিতে পারতে ডাল আলাদা করে আওয়াজ দিয়ে দিয়ে যাবি না ভাতের মধ্যে।
তেলটা খুব গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার দিলাম তেজপাতা। তেলটা খুব গরম হয়ে গেছে বন্ধুরা, জানেন তো। এ দেখেন, এবার কিন্তু আমি আদাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা প্রচুর গরম হয়ে গেছে তো, ওই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না। শুকনো লঙ্কাটা আমার গোটা গোটা থাকবে, তাই জন্য এই দেখুন ওপরে দিলাম, ফোড়নে দিলাম না। এটা আমার রুটির সঙ্গে সবজি আমি দেখাচ্ছি, বুঝেছেন? এ দেখুন আদাটা আমি ভেজে নিলাম। আদাটা কিন্তু বাড়লাম না, থেতো করে দিলাম। এটা যখন আদাটা মুখে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগবে। গ্যাসটা খুব আস্তে করে দিয়েছি, বুঝেছেন তো। এবার কিন্তু আমি এই এই বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। কেন এটা কি বাদাম করেছি জানেন? দেখাচ্ছি, দাঁড়ান আমি ঢেলে নিই। জানেন বন্ধুরা এটা কি বাদাম, ওই জন্য আমি ভেজে নিলাম। কিন্তু এটা কাঁচা আছে, এটা ভাজা থাকলে ভাজতে হয় না, কাঁচা যেহেতু ওই জন্য নাড়িয়ে নিলাম। এই যে এই বাদাম দেখেছেন? এই বাদাম খেয়েছেন? লাল বাদাম, সেই লাল বাদাম এটা দিলাম। কাজু বাদাম দিয়ে খেয়েছেন, এই দিয়ে খেয়েছেন, অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু বাদাম দিয়ে খাননি। এটা বাদাম দিয়ে রেসিপি দেখাচ্ছি। এতে কিন্তু দেখুন ধনে গুঁড়ো দিতেই হবে, একটু দিলাম, এক চামচ মতন দেবেন, বেশি দিতে হবে না। হলুদ গুঁড়ো এটাও এক চামচ দিতেই হবে, দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো, ওটাও এক চামচ মতন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা এটা লাগবেই, কালার হলে ভালো হতো, আমি তো কালার ব্যবহার করি না, ওই জন্য একটু দিলাম। এটাও এক চামচ মতনই দিলাম। দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে জানেন বন্ধুরা। এতে কালার লঙ্কা ব্যবহার করবেন, আর এতে গোলমরিচ, এই গোলমরিচটা ছাড়া আমি কিন্তু ব্যবহার করি না। এই গোলমরিচটা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিয়ে দেখবেন। এটাও আমি এক চামচ না হাফ চামচ মতন দিয়ে দিলাম, জানেন তো, দিয়ে দিলাম তো দেখানো হয়ে গেল না। আচ্ছা এবার একটু জল দিয়ে দেবো, একটু দিয়ে আর একটু জল দাও তো। দিয়ে এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেবো, একটু কষা হয়ে যাক।
দেখুন বন্ধুরা, এ দেখেছেন, এটা লাল লঙ্কা দিলে লাল লাল হতো, তাও একটু লাল লাল হয়ে আছে। এই দেখে দেখেছেন, এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, জানেন, এটা কষানো হয়ে গেছে। এবার এই আলু ভাজাটা প্রচুর গরম, আলু আমি গাজর এগুলো কিন্তু ভেজে নিয়েছি জানেন তেলের মধ্যে। এটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হয়, নাহলে হয় না, কেন গাজরের হালি গন্ধ থাকে, ওই জন্যেই এই সবজিটা আজকে বানাচ্ছি। নাহলে বন্ধুদেরকে একটা শেয়ার করে দিই, নিরামিষই বানাতেই পারবে, কোনো মশলা ছাড়া, কিচ্ছু ছাড়া। এই বাদাম দিয়ে, কাজু বাদাম লাগবে না, পোস্ত লাগবে না, কিছুই লাগবে না, শর্টকাটে রেসিপি করতেই পারবে। কড়াইশুঁটি এখন তো পাওয়া যায় না বন্ধুরা, তাই জন্যেই মেন জিনিস দিইনি। এবার দিচ্ছি দেখুন লবণ, এটা যত যাই দেন লবণটা মেন। এই দেখেন লবণটা আলু দিইনি বলে দিইনি, আঞ্জাত পাই না আমি, ভুলে মানে বেশি দিয়ে ফেলি। এই দেখুন এবার লবণটা দিয়ে দিলাম, একটু আমার গায়ে মাখা গায়ে মাখা হবে। আর কিন্তু এ দেখুন কসুরি মেথি আমার এতটা দিতেই হবে, দেখেছেন এতটা আমি দিয়ে দিলাম, ওটা আমার লাগবেই। আর এই কড়াইশুঁটি, এখন তো কড়াইশুঁটি পাওয়া যায় না, আমি ভিজিয়ে রেখেছিলাম প্যাকেট কড়াইশুঁটি এনে। এবার এটা একটু নাড়িয়ে নিতে হবে, এরকম নাড়িয়ে কষিয়ে নিলেন, দিয়ে এরপরে কিন্তু আলু আমার সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, কড়াইশুঁটিতে তো এখন কড়াইশুঁটি তো কাঁচা নয়, এখন এ করা থাকে প্যাকেট কড়াইশুঁটি মানে সেদ্ধর মতনই থাকে। এটা একটু কষিয়ে নিই, দেখুন কি সুন্দর হচ্ছে দেখতে কালার। দেখুন বন্ধুরা কষানো কিন্তু দারুণ হয়ে গেছে, দেখেছেন? খাবেন তো চলে আসুন আজকে, দেখেছেন দারুণ রেসিপি জানেন। এটা কিন্তু সত্যিকারে আমি দেখালাম, আমি কিন্তু দোকানে এই করি, আমি কাজু বাদাম আমার ক্ষমতা নেই, পোস্ত আমার ক্ষমতা নেই, আমি কিন্তু এটা খাবাই। এটা যদি বাড়িতে নিরামিষই রেসিপি, দেখুন কি মশলা দিলাম আমি, কিছুই কিন্তু মশলা আমি দিলাম না, দেখেছেন কি সুন্দর। আপনারা যদি এরকম করে খান না দারুণ লাগবে। আমি দেবো চিনি, এটা একটু হালকা মিষ্টি ভাব থাকবে, কেন এই সবজিটার রেসিপিতে একটু মিষ্টি থাকেই। এ দেখুন ফুলকপি আমি দিয়ে দিলাম, এটাও ভাজা ছিল, ভেজে নেবেন, ভেজে নিয়ে দেবেন। এটা কিন্তু সত্যিকারে খুব হেভি পট, হেভি হেভি লাগে, আপনারা না খেলে বুঝবেন না আমার মুখের কথাতে যে হেভি বলছি। আর এটা আমার দোকানের, আমি একটু মাখা ঝোল রাখবো, মানে মাখা মাখা রুটি দিয়ে খাবে তো, ওই জন্যে আমার একটু মাখা মাখা থাকবে। আপনারা এরকম যদি নাড়িয়ে ফুলকপিটা কষা কষা করে খেয়ে দেখেন না, তাহলে কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু ফুলকপিটা নাড়ালাম না কেন, তেলে ছেঁকে ভেজেছি তো, ফুলকপি কিন্তু গলে গেছে, আলু আমার গাজর সব গলে গেছে সব। এবার ফুললেই নামাবো বন্ধুরা। দেখুন দেখেছেন কি সুন্দর হবে, মাখা মাখা গায়ে দারুণ হবে। এটা করে একদিন খেয়ে দেখবেন বাড়িতে, তাহলে বুঝবেন। হ্যালো বন্ধুরা দেখেন আমার কিন্তু এটা রেডি, দেখেছেন এটা কিন্তু এরকম হলো। এবার এটা ফুটছে বলে তাই, নাহলে কিন্তু হালকা উপরে তেল তেল থাকবে। আপনারা বাড়িতে খাবেন, আমার ঘরোয়া হোটেলে আমি তেল ভাসাতে পারি না, কিন্তু তেল একটু দেবেন ভালো লাগবে। দেখেন আর এটা কিন্তু এই দেখেন গাজর কিন্তু পুরো গলে ক্ষীর কিন্তু গোটা গোটা আছে, দেখেছেন? এই দেখেন গোটা গোটা আছে। আর ফুলকপি তো ভেজে নিয়েছিলাম, সেও গোটা গোটা আছে। এটা কিন্তু আমার তো সবজি রেসিপি, আপনারা বাড়িতে যখন খেয়ে খেয়ে দেখবেন না দারুণ লাগবে কড়াইশুঁটি দিয়ে এটা, আর না কোনো কিছু লাগবে। দেখেন খেতে কিন্তু দারুণ, আপনারা না খেলে বিশ্বাস করবেন না যে এটা নিরামিষই রেসিপি। সত্যিকারে খুব সুন্দর। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন। আর নামানোর সময় যদি একটু ঘি গরম মশলা দেন তাহলে তাহলে আরও খুব ভালো হয়। ভুলে গেছি ওটা বলতে, আবার বললাম ওই জন্যেই।
আর ঘি গরম মশলা দেবেন তো আরও অপূর্ব লাগবে, বুঝেছেন? গোটা গোলমরিচ দিলেও ঘি গরম মশলাটা দিতে হয়, এর মধ্যে গরম মশলা দিতে গেলে তিতো লাগবে। অফ করে দিয়ে গ্যাস, আমি কিন্তু গ্যাস অফ করে দিলাম, দিয়ে আর এই দেখেন গরম মশলা আমি একটু ছড়িয়ে দিলাম। দারুণ লাগবে কিন্তু বন্ধুরা, জানেন, পুরো এর বাড়ির মতন। আর লঙ্কা দেবেন না, লঙ্কা দেবেন না, আমার এটা দোকানের জন্য আমি লঙ্কা দিলাম, তাহলে দেখবেন খেতে অপূর্ব লাগবে, বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, সব খাবে। দেখুন আমার রেসিপি রেডি। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সঙ্গে থাকেন। দেখেন হালকা লাল লাল হয়ে গেছে, ওই জন্যেই শেষ করে দিলাম।